মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শীতকালীন মনোসেক্স তেলাপিয়া চাষ পদ্ধতি, রোগ ও প্রতিরোধ ব্যবস্থাপনা বিষয়ে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মনোসেক্স তেলাপিয়া হলো পুরুষ তেলাপিয়া মাছের চাষ। তেলাপিয়া চাষের বড় সমস্যা হলো এর অনিয়ন্ত্রণ বংশ বিস্তার। এই ধরনের অনিয়ন্ত্রিত বংশ বিস্তারের কারণে পুকুরে বিভিন্ন সাইজের তেলাপিয়া মাছ দেখা যায়, যার কারণে আশানুরূপ ফলন পাওয়া যায় না। প্রাকৃতিকভাবেই পুরুষ তেলাপিয়া মাছের দৈনিক বৃদ্ধি বেশি। এই ধারণাকে কাজে লাগিয়ে শুধুমাত্র পুরুষ তেলাপিয়া চাষকে মনোসেক্স তেলাপিয়া চাষ বলা হয়। বাংলাদেশের আবহাওয়া ও প্রকৃতি মনোসেক্স তেলাপিয়া চাষের জন্য খুবই উপযোগী। সম্পূরক খাদ্য গ্রহণের অভ্যস্ততা, চাষে কম সময় দ্রুত বেড়ে ওঠার ক্ষমতা এবং বাজার মূল্য বেশি থাকায় বর্তমানে অধিকাংশ মৎস্য চাষি মনোসেক্স তেলাপিয়া চাষে আগ্রহী হয়ে উঠেছে। মনোসেক্স তেলাপিয়া চাষ পদ্ধতি। মনোসেক্স তেলাপিয়ার বৈশিষ্ট্য: এই মাছ দ্রুত বর্ধনশীল ও অধিক ফলনশীল। এইসব মনোসেক্স তেলাপিয়া তিন থেকে চার মাস বয়সেই বিক্রয়যোগ্য হয়ে ওঠে। এটি পাঁচ থেকে আট মাসে পাঁচশো থেকে আটশো গ্রাম হয়ে থাকে। পাখনার বর্ণ কিছুটা লালচে, আকার অনেকটা গোলাকার ও পুরুত্ব বেশি হয়, বাজার মূল্য বেশি পাওয়া যায়। সাধারণ পুরুষ তেলাপিয়ার বৃদ্ধির হার স্ত্রী তেলাপিয়ার চেয়ে তিরিশ ভাগ বেশি। অগভীর জলাশয়ে স্বচ্ছ এবং লবণাক্ত পানিতেও এই মাছ চাষ করা যায়। এটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ। এই মনোসেক্স তেলাপিয়া চাষ ব্যবস্থাপনা সহজ ও লাভের পরিমাণও অনেক বেশি। এখন হচ্ছে এই তেলাপিয়া চাষ করতে হলে ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। যেমন পুকুরের আয়তন সাধারণত তিরিশ থেকে চল্লিশ শতাংশ হতে হবে। পুকুর শুকিয়ে রাক্ষসে মাছ ও মাংসাশী প্রাণী ধ্বংস করতে হবে, অথবা প্রতি শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম রুটেনন প্রয়োগ করে অবাঞ্ছিত প্রাণী দূর করতে হবে। পুকুরের পানির গুণাগুণ পোনা চাষের উপযোগী করার জন্য প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে।
চুন প্রয়োগের তিন থেকে চার দিন পরে প্রতি শতাংশে আট থেকে দশ কেজি গোবর সার অথবা একশো গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম টিএসপি প্রয়োগ করতে হবে। পোনা মজুদের পূর্বে নার্সারি পুকুরের চারপাশে নাইলন ফিল্টার নেটের বেড়া দেওয়ার ব্যবস্থা করতে হবে। সার প্রয়োগের এক সপ্তাহের মধ্যে পুকুরে মনোসেক্স তেলাপিয়া পোনা মজুদের ব্যবস্থা করতে হবে। পুকুর প্রস্তুতির পর বিশ্বস্ত হ্যাচারি থেকে আঠাশ থেকে উনত্রিশ দিন হরমোন খাওয়ানো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পনেরো থেকে বিশ গ্রাম ওজনের সুস্থ সবল দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি পোনা মজুত করতে হবে। পোনা মজুতের পর প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ সম্পূরক খাদ্য পুকুরে মজুত করতে হবে। এটি মাছের মোট দেহ ওজনের তিন থেকে দশ পার্সেন্ট হারে প্রয়োগ করতে হবে। তেলাপিয়া মাছের রোগ ও প্রতিকার। তেলাপিয়া অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ, তবে পুকুরে মাছের অধিক মজুদ ঘনত্ব ও বদ্ধ জলজ পরিবেশে পরিত্যক্ত খাবার এবং মাছের বিপাকীয় বর্জ্য ও অন্যান্য পচনের ফলে পানি দূষিত হয়ে অনেক সময় রোগের ঝুঁকি বেড়ে যায়। তেলাপিয়া সাধারণত প্রোটোজোয়ান প্যারাসাইট দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এ অবস্থায় আক্রান্ত পুকুরে প্রতি শতাংশে দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম চুন প্রয়োগ করতে হবে। দ্রুত আরোগ্য লাভের জন্য আক্রান্ত মাছকে এক হাজার লিটার পানিতে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার ফরমালিন মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিট গোসল করাতে হবে। অনেক সময় তেলাপিয়া মাছ স্ট্রেপ্টোকক্কাস ও অ্যারোমোনাট সেপ্টিসেমিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এরূপ হলে এক থেকে দুই গ্রাম এরিথ্রোমাইসিন বা অক্সিটেট্রাসাইক্লিন প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। তো মাছ চাষি বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং বিভিন্ন মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।